বি"ধ্বং”সী অ”গ্নি"কা"ণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেল একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। ধলাইয়ের হোলি লাইফ স্কুল লাগোয়া 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের পাশে থাকা ইন্ডিয়ান বিরিয়ানি নামের ফাস্টফুডের দোকানটি বি"ধ্বং”সী অ”গ্নি"কা"ণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। পরপর দুটি সিলিন্ডার বিস্ফোরণে আগুনের মাত্রা তীব্র আকার ধারণ করে। পুড়ে ছারখার হয়ে যায় সম্পূর্ণ দোকান ঘর। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে অনুমান স্থানীয়দের। স্থানীয়রা জানান, সন্ধ্যা 7:30টার কাছাকাছি সময় প্লাস্টিক পোড়ার প্রবল গন্ধ পান জনগণ। শুরু হয় খোঁজাখুঁজি। এরই মধ্যে তালাবন্ধ ইন্ডিয়ান বিরিয়ানি নামের ব্যবসায়িক প্রতিষ্ঠানের ভেতর থেকে আগুনের স্ফুলিঙ্গ বেরোতে দেখতে পান তারা। সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষ আগুন নিয়ন্ত্রণ করতে ঝাঁপিয়ে পড়েন। দোকানের ভেতরে থাকা পরপর দুটি সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। এতে আগুনের মাত্রা আরও তীব্র আকার ধারণ করে। আশপাশের অন্যান্য ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং পাশে থাকা হলি লাইফ স্কুলেও আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কায় সৃষ্টি হয় হুলস্থুল পরিস্থিতি। খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসে। ধলাই থেকে ছুটে আসে ফায়ার সার্ভিসের তিনটি ইঞ্জিন। ফায়ার ইঞ্জিন পৌঁছার আগেই দোকান ঘরটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। তবে সময় মতো ফায়ার ইঞ্জিন না পৌঁছায় স্থানীয় মানুষের মধ্যে প্রচুর ক্ষোভ পরিলক্ষিত হয়েছে। দোকান মালিক নূর আলম জানিয়েছেন, ঝড়ের কারণে গত দুদিন থেকে বিদ্যুৎ না থাকায় জলের সংকট দেখা দেয়। জল না থাকাতে গতকাল থেকে দোকানের শাটার ডাউন করে তিনি ধলাই শুকতলাস্থিত তার নিজ বাড়িতে চলে যান। আগুন লাগার খবরে ছুটে আসেন তিনি। তিনি জানিয়েছেন, অগ্নিকাণ্ডের ঘটনায় দোকানঘর সহ অন্তত 20 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
ও, আমি আমার ঘরের সম্মুখে ওই যে ন্যাশনাল হাইওয়ের কিনারে ওই যে দোকান যেটা, এই দোকানটা বন্ধ ছিল, কিন্তু ওই দোকানের মালিক তার বাড়িতে ছিল, বাড়ি শিলডুবিতে। কিন্তু হঠাৎ করে দেখে আসি, ওখানে এসে আমরা চিৎকার করে মানুষ জমা করছি, কিন্তু দেখতে পাচ্ছি যে দোকানটা বন্ধ, আর ওখান থেকে কারেন্ট থেকে আগুনটা লেগেছে। সাইডে একটা ওই যে কিসে ওই যে গাড়ির ওয়ার্কশপ আছে, ওই গাড়ির ওয়ার্কশপের মালিকে চিৎকার করে বলছে যে ওই ঘরের ভিতরে কারেন্টের ওয়্যারে আগুন লেগেছে, বোর্ডে, বোর্ড থেকে ঘরে আগুন লেগেছে। তখন আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু ফায়ার ব্রিগেডকে যখন সঙ্গে সঙ্গে ফোন করা হয়, তখন ফায়ার ব্রিগেড আসতে আসতে 10 মিনিট, 10-15 মিনিটের ভিতরে এসে গেছে। তবুও স্থানীয় লোক জমায়েত হয়ে কিছু অসৎ প্রকৃতির লোক এরা ওই আমাদের ফায়ার ব্রিগেডে একটু ইটাইটি করে যে বালতি দিয়ে, পাথর উথর কিছু নয়, বালতি সালটি যেটা দিয়ে আগুন নিভাতে ছিল ওইটা দিয়ে। কিন্তু আমরা ওদেরকে অনেক রকম তাড়াও করেছি যে গাড়িতে যেন ক্ষয়ক্ষতি না করো এইভাবে। তখন গাড়িটা চলে যায়। এরপরে ওই গাড়িটা আবার আমরা নিয়ে এসে ওই আগুনটা এখনো আমরা নিভাইতে আসি। আর এখন আরেকটা গাড়ি আসছে, এখন আরেকটা গাড়ি আসছে, এই যে আমাদের দুইটা গাড়ি আসছে আরো, আপনার এই যে দলাই থেকে আর রাঙ্গির গাড়ি থেকে একটা গাড়ি এসছে। ওই গাড়ি এসে ওখানে ওরাই সাহায্য করেছে, ওরাই পানি ঢালছে, যার জন্য আমরা কৃতজ্ঞ। আর আমরা বলছি যে আমাদের যারা ওইখানে যারা যে ওই গাড়িতে ইটাইটি করেছে, ওরা অসৎ প্রকৃতির লোক, ওরা ওই কাজকে শুভ কাজ না মনে করে, ওরা অন্যরকম মনোভাব নিয়ে ওরা করেছে, এটাই আমরা ভাবছি।
আমি এখানে গাড়ির কাজ করতে আসলাম, বুঝছেন নি মা? হঠাৎ একটা দুর্গন্ধ আইলো, ওয়ার জ্বলা গন্ধ। তখন আমার একটা সুমো গাড়ি আসলো, এটা রিপেয়ারিং করাতে আসলাম আমি। আর আমার একটা গাড়ি আসলো, দুইটা গাড়ি আমরা আমি চেকিং করি। আর ওয়ারের গন্ধটা কই থেকে হে বালবুল বসাইছে, ওয়ারিং এর কাজ করছে ড্রাইভারে, কোনো আমরা কিছু পাই না। ব্যাটারি বনেট উঠাইয়া গাড়ি কোনো কিছু পাই না। এরপরে আমি ঘরে গিয়া দেখলাম, এটা জ্বলে কিছু, কোনো কিছু ধোয়া যায় না।
মানে চেকটা তোমার গ্যালারি?
আমার গ্যারেজ, আমি আমার চেক করি, আমি আমার চেক করি আর আমার গ্যারেজের ভিতরে।
আচ্ছা।
সুমো ড্রাইভারটা কইছে, ওদিকে আগুন দে। ও ফিরিয়া দেখছি যে গাড়ি আগুনটা ওই যে গাছের কিনারার থেকে ওলা উঠে।
আচ্ছা।
তখন আমি দৌড় দিছি তার মালিক রে, ঘর মালিক রে, বলে, "জলদি বারো, ঘর আগুন লাগেছে।"
আচ্ছা।
আগুন লাগিছে কইয়া আলে সব মানুষ দৌড়িয়া আইছে।
আচ্ছা।
এখানে আমার একটা গাড়ি, কাস্টমারের একটা গাড়ি, আমার একটা পালসার বাইক আছিল কেন, একদম ব্র্যান্ড নিউ। ও মানুষ নিয়ে ওটা চাবিও নাই, কিছু নাই, টানিয়া চেঁচাইয়া সরাইছি।
আচ্ছা।
গাড়ি এগু ফিল্টার খোলা, স্টার্ট অন্য আগু ঠেলিয়া হরাইছি।
আচ্ছা।
আমারটা স্টার্ট হয়, ওটা স্টার্ট করিয়া ব্যাক করিয়া গাড়ি নিয়ে এখনো রাখছি।
আচ্ছা।
এরপরে জলুল তারারে বল দিছি আমি, কতটুকু আমি জানি।
আচ্ছা, ফায়ার ব্রিগেড আওয়ার পরে, মানে ফায়ার ব্রিগেড এটা এসে করছেন বলে, এইটা ঠিক নেই।
ভাই সাহেব, প্রচুর মানুষে হইলে কইতাম পারতাম না, প্রচুর মানুষ। আমারটা বাঁচানিত আমি পড়ছি, ঘর বাঁচানিত পড়ছি, আমার গাড়ি বাঁচানিত পড়ছি, কাস্টমার বাঁচানিত পড়ছি। এরপরে আমার শাটারটা খোলা আছে, যদি আগুন ঢুকে তাও আমার ডর আছে। এই ব্যাপারে আমি ব্যস্ত আছলাম, কইলে ফায়ার ব্রিগেডও এটাই শুন, একটা এটা আইছে।